একবার দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে বৈকুণ্ঠ লোকে আসলেন। তখন মাতা লক্ষ্মী ও শ্রীহরি শ্বেতশয্যার উপরে বিশ্রাম করছিলেন। নারদমুনি শ্রী হরিবিষ্ণুকে প্রণাম করলেন আর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আজ আমার মনে কিছু প্রশ্ন উঠেছে, যার উত্তর জানার জন্য আমি আপনার সম্মুখে উপস্থিত হয়েছি। তখন প্রভু নারায়ণ বললেন, হে মুনিবর, আপনার মনে কি প্রশ্ন আছে তা অবশ্যই আপনি আমাকে বলতে পারেন। আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আপনি সমগ্র সৃষ্টির উৎপত্তি করেছেন এবং সমস্ত প্রাণীদের আপনি সৃজন পালন করে থাকেন, কিন্তু আমি আজ গোমাতার সম্বন্ধে জানতে চাই। আমি জানতে চাই কেন গোমাতা স্ত্রীদেরকে অভিশাপ দিয়েছিলেন। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যে কোনো ব্যক্তি গাভীকে কোন জিনিস খাওয়ালে তার পুণ্য প্রাপ্তি হয় এবং কোন জিনিস খাওয়ালে তার ঘোর পাপ হতে পারে। এবং আমার তৃতীয় প্রশ্ন হলো, গাভী একটি পবিত্র প্রাণী হওয়া সত্ত্বেও কেন তাকে এঁটো খাবার খেতে হয়? তখন শ্রী হরিবিষ্ণু হাসতে লাগলেন এবং বললেন, হে নারদমুনি, আপনি সমস্ত মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে একটি উচিত প্রশ্ন করেছেন। গাভীকে মাতার সমানেই পূজা করা হয় এবং গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবী দেবতার বাস থাকে। সমস্ত জগতের কল্যাণের উদ্দেশ্যে গোমাতার উৎপত্তি হয়েছিল। গরুর উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সঙ্গে। যে গৃহে গোমাতার সেবা করা হয়, তার পূজা করা হয়, সেই গৃহে মাতা লক্ষ্মী তার সর্বদা কৃপাদৃষ্টি বজায় রাখে।
হয়।
আমি আপনার প্রশ্নের উত্তর একটি পবিত্র কথার মাধ্যমে দিতে চাই। যে ব্যক্তি এই কথা পূর্ণ শ্রদ্ধার সঙ্গে শুনবে সে তার জীবনে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে এবং পরবর্তী জীবনে বৈকুণ্ঠ লোকে গমন করবে। তখন নারদমুনি বললেন, হে প্রভু, আমি এই পবিত্র কথা ধ্যানপূর্বক শুনব।
বো
আপনি দয়া করে আমাকে এই পবিত্র কথা শোনান এবং মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে আমি এই পবিত্র কথা প্রচারও করব। তখন শ্রী হরিবিষ্ণু বললেন, হে নারদ, অনেক সময় আগেকার কথা, লক্ষ্য দেশে একটি কৃষক বাস করত, যার নাম ছিল জানু এবং তার কাছে একটি গাভী ছিল। সেই গাভীটির নাম ছিল নন্দিনী। জানু তার গাভীকে অত্যন্ত সেবা করত। গানু রোজ তাকে খেতে নিয়ে যেত খাবার খাওয়াতে। তাকে সবুজ ঘাস খাওয়ানোর জন্য সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। এই জন্য সেই নন্দিনী নামক গাভীটি জানুকে খুবই ভালোবাসত। নন্দিনী নামক গাভীটির একটি ছোট বাছুরও ছিল। তারা একে অপরের সাথে প্রেমপূর্বক ব্যবহার।
করত।
এইভাবে অনেক দিন পর্যন্ত জ্ঞানও তার গাভীদের সেবা করতে লাগলো। নন্দিনীও তাকে অনেক দুধ দিয়ে তার পরিবারের পালন পোষণ।
করত।
গানও সেই গাভীর দুধ বিক্রি করে তার পরিবারকে ভালোভাবে চালিয়ে নিচ্ছিল। কিছুদিন পরে সেই গানুর বিবাহ তাদের গ্রামের এক কন্যা শালিনীর সাথে হলো। শালিনী দেখতে তো খুব সুন্দর ছিল, কিন্তু তার স্বভাব খুব লোভী ও ক্রূর স্বভাবের ছিল।
যেদিন থেকে বিবাহ সম্পন্ন করে সে জ্ঞানুর বাড়িতে এসেছিল, সে জ্ঞানুকে নিজের আঙুলে নাচাতে শুরু করলো। সবসময় সে জ্ঞানুর সাথে ঝগড়া করত, কলহ করত এবং উল্টোপাল্টা ভাবে তার কাছে বিভিন্ন জিনিসের আবদার করত। সে দেরি করে ভোজন রান্না করত এবং আগের দিনের বাসি অন্ন সে গরুকে খাওয়াতো। এরপর শালিনী নিজের কিছু গয়না কেনার জন্য জ্ঞানুকে মানিয়ে নিল এবং বলতে লাগলো, শোনো, আমাদের গাভীর যে বাছুরটি রয়েছে তাকে চলো আমরা বিক্রি করে দিই, কেননা ওকে তো আমাদের কোনো প্রয়োজন নেই। জ্ঞানু যখন এই বিষয়ে বিরোধিতা করতে লাগলেন তখন শালিনী তার সাথে খুব জোরে জোরে ঝগড়া করতে লাগলো। অবশেষে জ্ঞানু না চাইতেও শালিনীর জেদের কাছে আত্মসমর্পণ করলো। সে ওই ছোট বাছুরটিকে বিক্রি করে দিল। এর কারণে নন্দিনী গাভী ও জ্ঞানু খুবই দুঃখী হয়ে গেল। একদিন হঠাৎ নন্দিনী দুধ দেয়া বন্ধ করে দিল। তখন শালিনী তাকে বাড়ি থেকে বের করে দিল এবং আবার বাড়িতে ফিরে না আসার জন্য তাকে নানাভাবে অপমান করতে লাগলো। ভগবান শ্রী হরিবিষ্ণু নারদকে বললেন, হে নারদ, গাভী একটি বিমুখ প্রাণী, কিন্তু সে মানুষের আভাব খুব ভালোভাবে বুঝতে পারে। তাই সে শালিনীর সমস্ত কথা বুঝতে পারল। সে গ্রামের পাশে একটি জঙ্গলে নিজের জীবন ব্যথিত করতে লাগলো এবং কিছুদিন পর ওই নন্দিনী গাভী আবারও গর্ভবতী হলো এবং সে ওই জঙ্গলে নিজের জীবন কাটাতে লাগলো। কিন্তু সে ওই জঙ্গলে থাকাকালীন নন্দিনী ভাবতে লাগলো, যখন আমার বাচ্চা হয়ে যাবে তখন হয়তো জ্ঞানু আর তার স্ত্রী আমাকে গ্রহণ করে নেবে। এই কথা ভেবে সেই গাভীটি জ্ঞানুর খেতে গিয়ে তার দ্বিতীয় বাচ্চাটিকে জন্ম দিল। পরের দিন সকালে শালিনী যখন তাদের খেতে আসলো, সে দেখলো নন্দিনী নামক গাভীটি তার খেতে একটি বাছুরের জন্ম দিয়েছে। তখন শালিনীর মনে আবারও একটি খারাপ বুদ্ধি এলো। সে ভাবলো, আমি এই বাছুরটিকে বিক্রি করে আবারও ধন সম্পত্তি অর্জন করব এবং নন্দিনীর দুধ দিয়ে আমাদের পরিবার খুবই ভালোভাবে চলে যাবে। নন্দিনীর নবজাত শিশু যে কিছুক্ষণ আগে জন্মেছিল, যার সারা গায়ে তখনও রক্তও ছাড়েনি, সে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো, যার কারণে তার শরীরে ছোট ছোট পাথরের কারণে ঘা তৈরি হতে লাগলো। নিজের সন্তানের এমন অবস্থা দেখে নন্দিনী গাভী অত্যন্ত দুঃখিত হলো, কিন্তু সে একা কি বা করতে পারত? তাই সে চুপচাপ দাঁড়িয়ে দেখতে লাগলো। তখন সে শালিনীকে দূর থেকে আসতে দেখলো। শালিনীকে দেখে সে শালিনীকে চিৎকার করে বলতে লাগলো, হে দেবী, কৃপা করে আপনি আমার এই নবজাত শিশুকে এই কষ্ট থেকে উদ্ধার করুন। যখন শালিনী সেই ছোট্ট বাছুরটির দিকে তাকালো, তখন সে দেখলো সেই বাছুরটির গায়ে দুর্গন্ধযুক্ত রক্ত লেগে আছে এবং সে নিজের মায়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। শালিনী এটা দেখার পর সেই ছোট্ট শিশুটির উপরে মায়া আসার বদলে তার উপরে ঘৃণা জন্মালো। শালিনী নন্দিনী গাভীকে বলতে লাগলো, আমি কেন তোমার এই নোংরা রক্তাক্ত বাচ্চাকে ধরতে যাব? সেই গাভীটি অনেকভাবে তাকে প্রার্থনা করতে লাগলো। সেই গাভীটি অন্তর্মন থেকে তার কাছে একটি মাত্র প্রার্থনা জানালো, দয়া করে আমার এই বাচ্চাটিকে রক্ষা করো। কিন্তু শালিনীর ক্রূর স্বভাবের কারণে সে সেই বাচ্চাটিকে ধরলই না, বরং সেখান থেকে দূরে চলে গেল। গাভীটি বারবার তার কাছে মিনতি করতে লাগলো, তখন সেই নন্দিনী গাভী ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো, কিন্তু শালিনী তার কোনো কথাই শুনল না। সে চিৎকার করে বলল, হে প্রভু, কেন আপনি আমার এই ছোট্ট শিশুকে এইভাবে কষ্ট দিচ্ছেন? গাভীর এমন করুণ ডাক শুনে স্বয়ং শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন এবং তিনি গাভীকে আশীর্বাদ প্রদান করলেন। তিনি গাভীকে আশীর্বাদ করলেন, গাভী এবং অন্যান্য চার পেয়ে প্রাণীরা যখনই তারা জন্ম নেবে তখন থেকেই তারা হাঁটতে চলতে পারবে, নিজেরাই চলে নিজেরা নিজেদের মায়ের কাছে যেতে পারবে। আর এই আশীর্বাদের কারণে পৃথিবীর সকল চার পেয় প্রাণীরা জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তারা উঠে দাঁড়ায় এবং তারা হাঁটতে পারে। কিছুক্ষণ পর শালিনী যখন আবার সেই স্থানে এলো তখন সে নিজের চোখের ওপর বিশ্বাস করতে পারল না। গাভীর সেই বাছুরটি নিজের পায়ে দাঁড়িয়েছিল দেখে শালিনী সেই গাভীটিকে ধাক্কা দিয়ে আবারও নিচে ফেলে দিল। যখন নন্দিনী গাভী এই ঘটনা দেখলো সে তখন অত্যন্ত রাগান্বিত হলো। তখন সে তেত্রিশ কোটি দেব দেবতা, অগ্নি, বায়ু, জল সমস্ত কিছুকে সাক্ষী রেখে শালিনীকে অভিশাপ দিল এবং বলল, হে দুষ্টা স্ত্রী, নিজেই ক্রুটার সমস্ত সীমা লঙ্ঘন করেছিস। আমি আজ সমস্ত সংসারকে সাক্ষী রেখে এবং সমগ্র মানব জাতিকে অভিশাপ দিলাম। যখনই কোনো মানব শিশু এই পৃথিবীতে জন্ম নেবে তারা নিজে নিজে চলতে পারবে না, হাঁটতে পারবে না, তাদের কারোর না কারোর সাহায্যের প্রয়োজন হবে এবং তারা দীর্ঘ এক বছর পর্যন্ত কারোর না কারোর দ্বারা সাহায্যে তারা চলতে পারবে।